আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সবুজ রঙের শাকসবজি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন, সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ তো এই বুধ। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক। এজন্য আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র জপ করুন। পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন তাদের বলবো আজ অবশ্যই শরীরকে রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম আপনাদেরকে নিতে হবে, অন্যথায় ক্লান্তি এবং হতাশা কিন্তু আপনাদেরকে বিব্রত করতে পারে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।
জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আইনি পরামর্শ গ্রহণ করবার জন্য কোনো আইনজীবীর সাথে দেখা সাক্ষাৎ কিন্তু আজ আপনারা করতেই পারেন। কোন পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো খুশির সংবাদ আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাতে সাহায্য করবে।